লেস দিয়ে এই সুতির কোটি ডিজাইনটা এতটাই সিম্পল, আমি কিন্তু গত ভিডিওতে খুব সুন্দরভাবে সহজে কাটিং ভিডিওটা দেখিয়ে নিয়েছি এবং আজকে আমি সেলাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও একবার দেখলেই পেরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মৌসুমি। তো চলেন, এই যে আমি দেড় ইঞ্চি চওড়া একটা কাপড় কেটে নিয়ে নিয়েছিলাম, তো এইটার একটা সাইড আমি মুড়ে সেলাই করে দিচ্ছি, আমি চেন বসাবো। দেন বডির পেছনের অংশটা এইটার উপরে আমি সোজা পাশে আর কি নিচ্ছি, এক্সট্রা অংশটুকু কাটিং করে নিলাম। একটু যেহেতু টুকরা কাপড় একটু বেশি নিয়ে নিলেই ভালো হয়, তাহলে আর ঝামেলা হয় না। আর এই দেখেন এই যে অংশটা, এই যে মানে যেটা আমি জোড়া দিছি, এই সব কয়টা পার্ট একসাথে ধরে নিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে হবে কি ফিনিশিংটা অনেক ভালো আসবে। মানে চেনের উপরে যে অংশটা আমরা সেলাই করে থাকি ওইখানে কিন্তু একটু ফুলে থাকার সম্ভাবনা থাকে, কিন্তু এই চাপ সেলাইটা দিয়ে নিলে একেবারে সেলাইটা মিশে যায়। দেখেন একেবারে সমান হয়ে গেছে। আর আয়রন করলে তো কোনো কথাই নেই। দেখেন কতটা সুন্দর ফিনিশিং এসেছে। এখন আমি এইটার মাঝখানে বসাবো। এইভাবে কিন্তু চেন লাগানো সবচেয়ে বেশি ইজি। আর মানে চেনের উপরে কিন্তু একটা লক থাকে, নিচে একটা লক থাকে, তো হয় কি ওইখানে কাছাকাছি কিন্তু চেন সরিয়ে সরিয়ে করতে হয়, আবার অনেক সময় কিন্তু সুই ভেঙে যায় লকের কাছাকাছি। এই জন্য বড় চেন নিয়ে নিই, দুই পাশ থেকে প্রয়োজনে কেটে ফেলে দেবো। এই যে দুইটা চেন বসিয়ে নিলাম, ওটা ওভাবেই রেখে দিলাম। এবার আসবো আমরা কোটির অংশে। যেহেতু ছোট ছোট পার্টগুলো যদি একটা একটা করে করে নিই তাহলে কিন্তু আর কি খুব ইজি হয় জামা বানানোটা। এখন এই যে কোটির তো চারটা পার্ট ছিল, তো একটা অংশ আমি নিয়ে নিলাম এবং সামনের অংশে কোটি পার্ট যেটা আর কি কালার যেটা সুন্দর থাকে, তো ওই অংশে কিন্তু আমি লেসটা লাগিয়ে নিলাম। আর এই যে কর্নারটা, এখানে কিন্তু একটু এক্সট্রা লেস একটু বটে দিতে হবে, না হলে কিন্তু এই কর্নার ফিনিশিংটা ভালো আসবে না। তো এই যে লেসটা লাগিয়ে নিলাম, এর পরবর্তীতে আমি এই কাপড়টার উপরে কোটির আরেকটা পার্ট নিলাম। আমরা কিন্তু মোট চারটা পার্ট কেটেছিলাম। তো এই যে আরেকটা পাশ নিয়ে এখন আমি এটার উপরে সেলাই বসিয়ে দেব। তাহলে হবে কি আমরা যখন কোটিটা উল্টে ফেলবো একদম সাইড থেকে লেসটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তো আমি এখন এটার কর্নারটা কেটে নিব, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে। এই যে উল্টিও দেখিয়ে দিলাম। এখন দেন আমি এখন এইটার আরও সুন্দর ফিনিশিং আনার জন্য আমি একটা চাপ সেলাই বসিয়ে দেব এটার পাশ থেকে। সবটা নিয়ে নেব না, শুধু লেজের অংশটুকু। তো এখন এই যে উপরে প্রথমে যে বডির অংশটা কেটে নিয়েছিলাম সেটাকে প্রথমে আমি বিছিয়ে নিলাম, তার উপরে এখন আমি কোটিটা বিছিয়ে নিলাম। কেউ চাইলে সব হিজাব পিন দিয়ে সুন্দরভাবে সেট করে নিতে পারে, তাহলে আর নড়ে যাবে না। আর এই এখন আমি এইটার মানে পুরো মিলিয়ে একটার সাথে একটা সুন্দর করে সেলাই করে অ্যাটাচড করে নেব, যেন উপরে পাটটা একটা পাটি হয়, তাহলে কি আলাদা আলাদা হয়ে গেলে আর কি সেলাইতে একটু ঝামেলা হয়। আমি এই যে একটা হিজাব পিন দিয়ে কিন্তু বডির অংশটা আটকে নিলাম। এখন ছুটিয়ে আমি সেলাইটা দিয়ে নিব।
তাহলে আর কি অনেক সুন্দর, মানে সেলাইতেও সহজ হবে, ফিনিশিংটাও কিন্তু খুব দারুণ আসবে। দেখেন এখনই কত ভালো লাগছে না লেসটা বসানোর জন্য। আর দেখেন কতটা সহজ, একবার দেখলেই একটু মনোযোগ দিয়ে দেখলে পারা যায়, মানে টেনেও বারবার দেখতে হবে না, এত সহজ এই ডিজাইনের কোটিটা তৈরি করা। যাদের একটু আইডিয়া আছে সহজেই তারা পারবে। তো এখন এই উপরে বডির পার্টটার উপরে আমি পেছনের বডির পার্টটা রাখবো। এই যে আমি বাড়তি চেন রেখেছিলাম না, দেখেন এখন এটা খুব সহজে কি সুন্দর। আর যদি আমি মাথাটা কেটে নিতাম তাহলে আমার কেন যেন মনে হতো কি যে একটা বড় বা একটা ছোট কাপড় বসানোর সময় অনেক মিল করে বসানো হতো। আর এখন যদি কাপড়ও বড় ছোট হয় তাও সমস্যা হবে না, একসাথে কেটে নিলে দুইটা মাথা কিন্তু এই যে সমান হয়ে যাবে। মানে এইভাবে চেন বসানোটা কিন্তু অনেক ইজি। তো আমি কিন্তু বডির পাশটা সোজা পাশে রাখছি এবং পেছনের পাশটা উল্টা পাশে রাখছি, তাহলে হবে আমাদের দুইটা কিন্তু সোজা পাশ মুখোমুখি থাকবে। এখন আমি কাঁধ মানে পুটের অংশটা সুন্দর করে সেলাই করে আটকে নিলাম। এখন আমি গলায় একটা প্রথমে এখন আমি গলার কোনো কাজ করি নাই, কিন্তু শুধু সেলাই দিয়ে যে সামনে পেছনে আটকে নিয়েছি ওইখান থেকে আমি একটা লাইন লেস লাগিয়ে দিব, একটু ফাঁকা রেখে লাগাতে হবে। আর এখন আমি একটা পট্টির কাপড় কেটে নিলাম। গলা, বাচ্চাদের গলা কিন্তু পট্টি দিয়ে করতেই সবচেয়ে বেশি ইজি হয়, আর এই গলাটার জন্য এই পট্টি দিয়েই ভালো হয়। আর যদি বক্রম দিয়ে করতে যাই তখন কিন্তু অনেকটা ঝামেলায় পড়তে হয়। এই যে তেরসি কাপড় নিতে হবে কেটে, সেটা তো দেখিয়ে দিয়েছিলাম আগে। আর এই যে কোনাটা সুন্দর করে ভেতরের দিকে ভাঁজ দিয়ে নিলাম, তাহলে হবে কি খুললেই সোজা চলে আসবে। আর এই যে পেছনের পাশে যখন আমি শেষ মাথায় চলে আসবো তখনও কিন্তু হালকা নিচের দিকে ভাঁজ দিয়ে, এই যে নিচের দিকে একটু ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে দেন আমি উপরে চাপ সেলাই দিয়ে আমি এটা সিকিউর করে দিব। সেলাই জিনিসটা অনেক আগ্রহ মানে যার থাকবে চোখের দেখা একবার দেখলেই পারবে। এই দেখেন এখন কত সুন্দর একটা ফিনিশিং লুক চলে আসলো। এখন এইটা কিন্তু খুব ইজিতে এই যে বটে দিলেই দেখেন একদম সুন্দর একটা লুক চলে আসবে। তো চলেন এখন আরও ভালো ফিনিশিংয়ের জন্য আমরা একটু কাট বসিয়ে দিব। ছোট ছোট করে একটু কেটে নিলাম, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা আরও অনেক ভালো আসবে। এটা কিন্তু পেছন সাইড থেকে আমি সামনের দিকে ঘুরিয়ে আনছি। গলার পট্টি কিন্তু দুইভাবেই করা যায়, পেছন থেকে সামনে আনা যায়, সামনে থেকে পেছনেও নেওয়া যায়। যেটাই কর না কেন একটু যদি তেরসি কাপড় দিয়ে করা হয় দুইটাই খুব সুন্দর আসে। তো আমি এটা এভাবেই করলাম। তো অন্য মাথাটাও আমি কিভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম সেটাও দেখিয়ে দিলাম।
এভাবে আস্তে আস্তে তো যে কোনো কাজে একটু ফিনিশিং আনার জন্য আস্তে আস্তেই করতে হবে। আর আমি ফিতাটা একটা ভিডিওতে এই যে দেখিয়ে দিলাম, আসলে ফিতা মানে তৈরি করা অনেক বেশি সহজ, দেখানোর কিছু নেই, তারপরও দেখিয়ে দিলাম কিভাবে সুন্দর করে তৈরি করা যায়। এই যে ফিতার দুই সাইডের কোনাটা কেটে নিলাম। সবসময় না যে লম্বা সাইকেলের অনেক স্ক্রুপ থাকে, এটা একটা লম্বা আর কি সুই, তো মাথা নাই, এই টাইপের লম্বা কিছু বা কলম দিয়ে যদি এই ফিতাটা উল্টানো যায় না, অনেক বেশি কিন্তু সুন্দর আসে। আর এই যে কোনাটা না এরকম একটু বের করে নিতে হবে, তাহলে কিন্তু দেখেন, আর আমি যেহেতু কেটে নিয়েছিলাম খুব সহজে কিন্তু বের হবে। এরপরে যদি একটু আয়রন করে নেয় মানে অনেক বেশি সুন্দর আসবে। তো আসলে এত বেশি ড্রেস তৈরি করা হচ্ছে, আয়রন করে সুন্দরভাবে যে প্রেজেন্ট করব এতটা সময় মিলানো যাচ্ছে না, এই যত তাড়াতাড়ি আর কি সম্ভব শেষ করে দিচ্ছি এমন একটা অবস্থা। আর এখন আমি নিচের পাটটা কেটে নেব, এটা একসাথে কেটে নিলেও হয়। তো ভাবলাম যখন যেটা সামনে আসবে তখন কাটবো। চেন আবার বাচ্চারা যদি টান দেয় তাহলে তো মেশিনে থাকা অবস্থায় চেনটাই আবার নতুন করে করতে হবে বের করে দিলে, তো এই জন্য আর কি। যাই হোক, তো এখন আমি পিছনের পাশটা দেখাচ্ছি, দুই পাশের কুচিটা কিন্তু আমি এইভাবেই লাগাবো। এই যে যদি কোটি আমরা যখন করব, কোটির কুচি কোমরেরটা এইভাবে লাগালে কিন্তু খুব ভালো হয়, ইজি হয়। আর ঘুরিয়ে বসাতে গেলে অনেক সময় কোটির কাপড় থাকে এক্সট্রা ধরে আসে, ছোট বড় একটা ব্যাপার থাকে, তো এইভাবে লাগালে আর কি কোটি দিয়ে করলে আমার কাছে খুব ইজি হয়। আর এখন এই যে আমি পাশের এখন ফিতাটা জয়েন করে নেব। যার যার আসলে এই পর্যায়ে তো বডির মাপ অনুযায়ী করতে হবে। আমি চৌত্রিশ সাইজের বডির মাপে করেছি, একটু হেলদি বেবির জন্য করা। আসলে এটা তো আর যারা এমনি বড় মেয়ে চাইলে তারাও এভাবে বাসায় রাফ ইউজের জন্য করে নিতে পারে, সবসময় ওড়না ক্যারি না করে একটু সুন্দর করে ড্রেস তৈরি করে নিলে এভাবে। আর এখন আমি হাতা লাগাবো, তো হাতার সামনের অংশের হালকা করে একটু তালপাট কেটে নিচ্ছি, মানে তালপাটটা কেটে নিলে সামনের ফিটিংটা খুব ভালো আসে। আর হাতায় আমি পরবর্তীতে জয়েন্টলেস কিভাবে বর্ডারলেস কিভাবে খুব সুন্দর করে লাগানো যায় সেটা দেখাবো। অলরেডি ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, তো যদি এই পর্যন্ত আমার ভিডিও কারো একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, অনুরোধ রইল। আর এরকম সহজ সহজ ড্রেসের এবং সুন্দর সুন্দর ভিডিও, ড্রেস মেকিং ভিডিও এবং তৈরি ড্রেস ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও অলরেডি দেওয়া আছে, বেবি ড্রেস, বড়দের ড্রেস, kurti, আর নেক্সটে আরও দিব। আর একটা ভিডিও মেক করতে কিন্তু মোটামুটি অনেকটা কষ্ট, অনেকটা সময়ের প্রয়োজন হয়। প্লিজ একটা অবশ্যই লাইক করে দিবেন, অনুরোধ রইল। আর হাতার অংশটা দেখলেন, আমি এখানেও একটু তালপাট কেটে নিলাম। এই যে বললাম ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসে এভাবে করে নিলে।
আর আমি কিন্তু মাঝে দেখিয়ে দিলাম হাতাটা আমি কিভাবে সেট করেছি। প্রথমে আমি হাতাটা রেখে দেন বডির কাপড়টা টেনে মিশিয়ে মার্কিং করে নিয়েছি। এখন আমি বডির যে সোজা সাইড সেটা এবং হাতার সোজা সাইড যেটা, এইটা এই দুইটা একসাথে আমি মিলিয়ে নেব। এভাবে হাতা কিন্তু ব্লাউজে হোক কামিজে হোক সব কিছুতে এত বেশি সুন্দর আসে, মানে হাতার ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো দেখেন এই যে কর্নারটা, এইখানে কিন্তু আমি অনেক কাপড় রেখে দিয়েছি হাতায়ও এবং বডিতেও, যেন পরবর্তীতেও মানে বড় হলেও এবং ড্রেসটাও অনেক ঝুল দিয়ে তৈরি করা। বেবিদের ড্রেস তো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়, আর এরা তো আর রেগুলার পরে না, অনেক ড্রেস একসাথে পরে নষ্টও হয় না, যেন পরবর্তীতে একটু ছাড়িয়ে নিতে পারে এই জন্য। এবং এই জায়গাটা আমি সুন্দর করে ভাঁজ করে দিয়েছি, পরব এইখানে মানে গোটা হয়েও থাকবে না এবং খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। আমি লাস্টে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে এখন সেলাই করে নিলাম। দেখেন এত সুন্দর ফিনিশিং আসছে, যখন এই যে কোথাও কিন্তু কোনো গুছিয়ে নাই। যদি